হ্যালো, আসসালামু আলাইকুম। Bostro Bitan শপ থেকে আমি আব্দুল মমিন চলে আসলাম ভিডিওতে আপনাদেরকে একটি শাড়ি দেখানোর জন্য, যেটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের একটি শাড়ি। আর এই শাড়িটিকে চান্দেরিসিল্ক শাড়ি বলা হয়। অনেকে বলেন যে আসলে ভাইয়া কাপড়টা কিসের? এই কাপড়টা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের যে ডিজাইনটা করছে এটা হচ্ছে আপনার চান্দেরিসিল্ক শাড়ি বলা হয়। আর শাড়িতে যে ডিজাইনটি দেখছেন ফুল 12 হাত শাড়িতে কিন্তু আমরা ডিজাইনটি করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আসলে কিন্তু আমরা 10 থেকে 12টি টার্সেল ম্যাচিং করে লাগিয়ে দিয়েছি শাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য। তো শাড়িটি একটু দেখাই যে পুরো শাড়িটিতে কেমন কাজ। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের শাড়ি, এটা রং কষ কোনো কিছু উঠবে না। অনেকে বলেন যে ভাই শাড়িতে কি রং কষ উঠবে কিনা, আমি বলবো যে এই শাড়ি আপনারা 5 বছর ইউজ করবেন, তারপর আপনার রং কষ উঠবে না। আর এটা হচ্ছে এটার সাথে ম্যাচিং করে কিন্তু আমরা একটা ব্লাউজের পিস রেখেছি। দেখুন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের শাড়িটি। আর এখানে কিন্তু মাল্টি কালার ব্যবহার করা হয়েছে, মাল্টি কালার কম্বিনেশন করেই কিন্তু আমরা এই শাড়িটি করেছি। তো ভিউয়ার্স, এই শাড়িটি কেমন লাগলো অবশ্যই একটু জানাবেন। আর এটা যদি অর্ডার করতে চান তাহলে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি ভিত্তিতে আমরা হোম ডেলিভারি করে দিচ্ছি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আপনারা এই শাড়িটি হাতে পাবেন, দেন হচ্ছে দেখে বুঝে তারপর টাকা পেড করবেন। আর ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ দিচ্ছি আমরা 80 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ দিচ্ছি। আর এটা হচ্ছে আপনারা হাতে পেয়ে নেবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে, আপনাদের কোনো বাড়তি ঝামেলা নেই। তো ভিউয়ার্স, কেমন লাগলো অবশ্যই জানিয়ে দেবেন। আর অর্ডার করলে অবশ্যই এখনই আমাদের পেজে ইনবক্স করে দেবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bostro Bitan শপ থেকে আমি আব্দুল মমিন বলছি। চলে আসলাম লাইভে ভিডিওতে আপনাদেরকে একটি ডিজিটাল প্রিন্টের শাড়ি দেখানোর জন্য। আর যে শাড়িটি হচ্ছে খুবই কালারফুল এবং অনেকগুলি কালার কম্বিনেশন করে আপনার এই শাড়িটি কিন্তু আমাদের ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। আর এই শাড়িটির কাপড়টি অনেকে জিজ্ঞেস করতেছেন আসলে কিসের কাপড়। এটা হচ্ছে একটা চান্দেরি সিল্কের শাড়ি। যারা চান্দেরি সিল্ক পছন্দ করেন তারাই হচ্ছে আমাদের এই শাড়িটি নিতে পারেন। আর এখানে কিন্তু মাল্টি কালার ব্যবহার করা হয়েছে। অনলি শাড়ি পাচ্ছেন আমাদের কাছ থেকে। আর এই শাড়ির সাথে কিন্তু আমরা একটা ম্যাচিং করে ব্লাউজ দেবো আপনাদেরকে। এটা যে কোনো সাইড থেকে আপনারা এই শাড়িটি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যে কোনো সাইড থেকেই শাড়িটি কিন্তু ব্যবহার করা যাবে, দুইটা মাথা একরকম।
আপু 3 দিন সময়।
তবে আমরা এই শাড়িতে একটা গর্জিয়াস, সেটা হচ্ছে আঁচলে টার্সেল লাগিয়ে দিয়েছি। এখানে দুইটা কালারের টার্সেল আছে এবং আপনার শাড়ির যে কাজ সেই ডিজাইনের সাথে কিন্তু কম্বিনেশন করে দুইটা কালারের টার্সেল করে দিয়েছি।
ঠিক হ্যাঁ,
যদি এই শাড়িটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে কনফার্ম করে দেবেন। আর Bostro Bitan শপে ইনবক্স করতে হলে আপনাকে অবশ্যই মেসেজ করতে হবে।
900।
তো অর্ডার একটু প্রাইসটা বলে দেই। প্রাইসটা কিন্তু শাড়ি এবং ব্লাউজের পিস হচ্ছে 1000 টাকা। 1000 টাকা এত সুন্দর শাড়ি এবং ব্লাউজের পিস পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 9 দুইটা হলো 900 900 1800, ডেলিভারি চার্জ হলো তোমার 1950 টাকা, 1950 টাকা।
আর ফুল ক্যাশ অন ডেলিভারির ভিত্তিতে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পাবেন। আর এক টাকাও আমরা অগ্রিম নিচ্ছি না, আপনারা পণ্যটি হাতে পেয়ে আমাদের ডেলিভারি ম্যানকে টাকাটা বুঝিয়ে দিলেই হবে। তো ভিউয়ার্স, কেমন লাগলো অবশ্যই মেসেজ দিয়ে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন।
হ্যাঁ, 1800 টাকা, দুইটা 1800 টাকা, বুঝছো?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ডেলিভারি চার্জ।